হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকগণ। অষ্টম শ্রেণী যে জুনিয়র বৃত্তি পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে আপনার সকল বোর্ড, তার মানে আটটা বোর্ড আছে, এক একটা বোর্ড বোর্ডের আন্ডারে নিবে। তো সেক্ষেত্রে আমাদের দরকার কি, আমরা ম্যাক্সিমাম গণিতে, ইংলিশে, বিজ্ঞানে আমরা ফেল করি বা আশানুরূপ মার্কস পাই না। তো এই জন্য একটা দরকার হচ্ছে ভালো মানের একটা ইউনিক, কারণ বোর্ড কি চায়, আপনি যে বাজারের যেগুলো প্রচলিত গাইড আছে যেটা আপনি ওই নিয়মে করবেন, মুখস্থ যায় করবেন, করে যায় সেটা দিবেন। একটা বোর্ড যে টিচার থাকে প্যানেলধারী, তারা কিন্তু এটা অতটা গ্রাহ্য দেয় না, কেটে দেয়। তো এমন ভাব মূর্তি রাখতে হবে, কঠিন নিয়ম দিয়েও করা যাবে না, যেন আমরা বৃত্তি পাওয়ার আশা বা ফেল করার আশাটা থাকতে পারে। তো এই জন্য করতে হবে একটা গণিত যখন আমরা করব, ঠিক আমরা যেভাবে দিয়েছি, দেখেন এটা কিন্তু আমি আমার যে গ্যারান্টি জুনিয়র বৃত্তি সহায়িকার যে বই, তার কিছুটা আমি ডেমো হিসাবে আপনাদেরকে আমি শো করলাম, এটাকে ডেমো হিসাবেই বলতে পারেন, শো করলাম। কিন্তু দেখেন আপনি ম্যাথগুলো দেখেন, আমরা যতটা সুন্দর করে আমরা করেছি, এই ম্যাথটা সম্পূর্ণ পিয়ার্স স্যার করেছেন, পিয়ার্স স্যারের আন্ডার দিয়েই থাকেন, আমি সেই পিয়ার্স স্যার। কিন্তু আমার একটা কথা যে আপনি দশ জায়গা কোচিং করলেন আপনি ভালো শিখতে পারবেন সেটা কিন্তু না, আপনাকে ভালো করে পড়তে হবে, বেসিক ক্লিয়ার করতে হবে। আর অনেক টিচার আছে কি আপনি গাইড দেখে হুবহুব করা দিচ্ছে, এটা কিন্তু আসলে হবে না। সেটা আপনার গার্জিয়ানরা যারা আছেন তারা গাইড কিনে বাসাতেও করতে পারেন, কিন্তু ওই যে ফল জিরো। কিন্তু শেখার একটা বেসিক বলে একটা কথা আছে, সেটা হচ্ছে কি, ধরেন একটা এমসিকিউ হচ্ছে অনেক বড়, যেটা মনে করেন কি দশ মিনিট ধরলে আপনার ধরে সমাধান করতে হয়, কিন্তু আমি পিয়ার্স স্যার আমি পাঁচ সেকেন্ডের মধ্যেই করে দিব। সেটা কিভাবে করব কি না করব সেটা আমার অনলাইন ব্যাচ আছে, সেখানে আমি বুঝিয়ে দিব। আর এইখানে যে প্রশ্নগুলো আমি দিয়েছি, আর সবচেয়ে বড় জিনিস কি, আমি আপনাদের দুই হাজার সাল থেকে দেখালাম, তার একটাই কারণ যে দেখেন, তাছাড়া আমার এক একটা অধ্যায় থেকে দুইশো আড়াইশোটা করে সৃজনশীল থাকে, কিন্তু সব যে সৃজনশীল যে আমার বইয়ের মধ্যে দিব সেটা কিন্তু না, কারণ এমনও ম্যাথ আছে যে অনেকগুলা মানুষ সবই করাবে, কিন্তু আমি পিয়ার্স স্যার করাবো, কিন্তু ওই যে শিখতে হবে, আমার কাছে পড়লে শিখতে হবে, শেখার হিসাবে। আর আমি যে ব্যাচ, যে স্টুডেন্টকেই নিব আমার ব্যাচে, তখন অনলাইন ব্যাচের যে একটা ধারাবাহিকতা যে থাকবে, স্টেপ বাই স্টেপ আমরা শেষ করব, পরীক্ষা নিব।
কিন্তু এখানে এটা না যে আমরা ফেসবুকে পোস্ট করলাম, ফেসবুকে কিন্তু অনেক মানুষ পোস্ট করে, কিন্তু দেখেন একজন আরেকজনের মতনই দেখা যায়। কেন দেখা যায়? তারা কোনো টিচার কোনো নিজস্ব কোনো কিছু না তাদের, এই জন্য দেখবেন একই। ইচ্ছা করলে তারা ঘোরাক, আমার আমি যেমন করি যে এটা না এটা, এটা না বাদ দিয়ে আমরা চেঞ্জ করে বলে দিই। কিন্তু ইউটিউব খোলার একটা উদ্দেশ্য আমার ছিল, সেটা গরিব ধনী বলে কোনো কথা না, যখন তখন সমান অধিকারে সমান সেবা পাবে। তো ইউটিউব থেকে যখন আপনারা দেখবেন যে আসলে এত করছেন, এত করছেন না, জাস্ট আপনাদের শো করলাম যে পিয়াস স্যারের কাছে কি আছে আর না নাই, এটা আমি দেখালাম। তো একটা জিনিস বললাম, যখন বইগুলো কিনবেন একটু যাচাই করবেন, একটু ডেমো দেখবেন, ডেমোটা মনোযোগ সহকারে দেখবেন। আমি যে এটা দিয়েছি, আমি কিন্তু আসলে এত বছর হয়ে গেছে আমি আসলে পোস্ট বা এসবের মধ্যে আমি ছিলাম না, দিতামও না, বা আমার প্রতিনিধি যারা আছে তারাও দিত না। কিন্তু এখন অ্যালার্ট, তারা অ্যালার্ট এখন এই কারণেই হয়েছে যেন অভিভাবকরা আমাদের জানতে পারে, চিনতে পারে, আমাদের বুঝতে পারে, ঠিক আছে। কিন্তু আমরা কোনো মানুষের ওই যে অনলাইন যেটা একটা ওয়েবসাইট আছে, সাবস্ক্রিপশন সব টিচার নেয়, আমি পিয়াস স্যার এসব এসব সাবস্ক্রিপশন লাগবে না, এটা ভুয়া, আমি ভুয়া হিসাবে ধরি। আমি ওদের কোনো কিছুই মানে ইচ্ছা না, কারণ ওদের ওখানে পিডিএফ ফাইল দেয়, ওয়ার্ড ফাইল আসলে দেয় না। কিন্তু আমার যতগুলো ম্যাটেরিয়াল আমার ওয়ার্ড ফাইল থাকে, আর ভুলেও কেউ পিডিএফ এবং ওয়ার্ড ফাইল কেউ চাইবেন না, কারণ আমি এটা সেল করি না। আমার যেটা সেল হয় সেটা হচ্ছে হ্যান্ড নোট। তা আমাদের এরকম ধারাবাহিকতাভাবে ইংলিশ, বিজ্ঞান, বাংলা, বাউবি, গণিত এত চমৎকারভাবে সাজানো হয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, অবশ্যই দেখছেন। তো এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। আর আমরা কোর্স ফি, যেটা চলমান যে কোর্স ফি সাত হাজার পাঁচশো টাকা, এটা যতদিন বৃত্তি পরীক্ষা হবে না ঠিক ততদিন আমাদের এটা কোর্স প্ল্যানিং থাকবে। আর আমি আপনাদের কাছে আর একটা কথা বলি, পিয়াস স্যারের বইয়ের গুণগত মান সবাই যতটা বলছে, আমি তো রাইটার, আমি তো লেখক, আমি তো জানি যে আসলে আমার বইয়ের কোয়ালিটি কেমন, এটা আমিও জানি, যে আমি জানি না তা না। আমার বই আমার কাছে আমার কাছে বাজারের থেকেও বেস্ট মনে হয়। এখন কেন বেস্ট মনে হয়, আপনাকে এই যে ডেমো দিলাম ইউটিউবে, আপনারা দেখে সুন্দর করে মিলাবেন মিলাবেন যে কিভাবে আসলে হইল কি না হইল, এটা মিলালে আপনি তখন বুঝতে পারবেন, জাস্টিফাই করতে পারবেন। আর একটা জিনিস, বাংলাদেশের মধ্যে আর একটা বই আমার আসছে, জুনিয়র গণিত মডেল, একটা গণিতের কি না আছে, একটা ম্যাজিক। আপনি একটা বই যখন পড়বেন, একটার অনুরূপের গঠন পদ্ধতি যেটা কোনো বাংলাদেশের কেউ আজ পর্যন্ত করি নাই, যেটা পিয়াস স্যার করছে, ধারাবাহিকতা দেখলেই বুঝতে পারবেন ম্যাজিক। আপনি চোখ দিয়ে দেখবেন, উত্তর মুখ দিয়ে বলে দিবেন। সেটা কিভাবে? যত বড় অঙ্ক আপনি চোখ দিয়ে ম্যাথ দেখবেন, অঙ্কটা বলে দিবেন। তো আমার কথা কি, পিয়াস স্যার, পিয়াস বাংলায় হবে পয় রশ্মি অন্তস্তয় আকার দন্তের স। সার্চ মারলে আপনি আমাদের নাম্বারটা, লোগোটা দেখলেই বুঝতে পারবেন, তখন সাবস্ক্রাইব করবেন। আমাদের গ্রুপ আছে, আমাদের সব কিছু আছে। আমাদের এই নাম্বার ব্যতীত ছাড়া আর কোনো নাম্বার নাই। কিন্তু যাদের যে কোনো বই আমাদের ইউটিউব থেকেও অর্ডার করতে পারবেন, আমাদের ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারবেন। পিয়াস গ্যারান্টি কোচিং থেকে ঢাকা থেকে পরিচালিত হয়, এখান থেকে আপনারা অনায়াসে অর্ডার করতে পারবেন। আপনারা ফুল পেইড করেও অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। কিন্তু সব কিছু আমাদের সিস্টেম বা লিমিটেশনের মধ্যেই থাকে। আর যত বেশি সম্ভব আপনারা শেয়ার করে দিবেন, যেন বাচ্চারা যেন বুঝতে পারে যে পিয়াস স্যার যে কি কি লেভেল একটা কোয়ালিটির একটা প্রশ্ন করছে বা দেখালো, এটা বোঝার একটা বিষয় আছে। তাই এখন তো আমরা বুঝতেই পারলাম যে কিভাবে করতে হবে। আবার এখানে দেখেন একষট্টিটার মতন আমি দিয়েছি, আরও আছে, আরও দেওয়া আছে, কিন্তু আমি সেইগুলা ব্যবহার করব, সেটা হচ্ছে ইউটিউবে দিব। আপনারা সুন্দর করে ইউটিউব থেকে ডাউনলোড করে নেবেন। YouTube at the rate Piyas sir দিলেই চলে আসবে ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলের পরেই দেখবেন সুন্দর করে লেখা আছে পিয়াস গ্যারান্টি কোচিং। আমাদের ফোন নাম্বার, আমাদের অফিসিয়াল যত কন্ট্যাক্ট করার সাবস্ক্রাইবার করে দিবেন। ওকে।